নিখোঁজের ৩ দিনের মাথায় জাটিঙ্গা নদী থেকে শ্রমিকের নিথর দেহ উদ্ধার। আবারও এক শোকাবহ ঘটনার সাক্ষী থাকলো কাছাড়ের বড়খলা। জাটিঙ্গা নদী থেকে উদ্ধার দুদিন থেকে নিখোঁজ শ্রমিকের নিথর দেহ। হতভাগ্য শ্রমিক দামছড়ার দিলীপ সাহু বলে জানা গেছে। কাছাড় জেলার বড়খলা বিধানসভা কেন্দ্রের দামছড়ার দিলীপ সাহু নামের এক ব্যক্তি গত রবিবার কাজ সেরে বাড়িতে যাওয়ার পথে জাটিঙ্গা নদীতে তলিয়ে যায়। এরপর বহু খোঁচাখুঁচি করে তার কোনো সন্ধান পাওয়া যায়নি। অবশেষে পরিবারের সদস্যরা বড়খলা থানায় নিখোঁজ সংক্রান্ত অভিযোগ দায়ের করেন। জানা গেছে, নদী পার হওয়ার সময় সে নদীতে তলিয়ে যায়। মঙ্গলবার বড়খলা থানার এসআই মাজিবুল ইসলামের নেতৃত্বে এসডিআরএফ বাহিনী তল্লাশি চালিয়ে জাটিঙ্গা নদীর আনোয়া এলাকা থেকে দিলীপ সাহুর মরদেহ উদ্ধার করা হয়েছে। এরপর তার মরদেহ ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করে পুলিশ। এই ঘটনায় দামছড়া এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। ক্ষতিপূরণের জন্য কাছাড়ের জেলা শাসকের আশু হস্তক্ষেপ কামনা করেন এলাকার জনগণ।
কিরকম ঘটনা হয়েছে?
ঘটনা হয়েছে তে তো মনে করো বিকাল আইছিল দিনও, বুঝছো নি?
হ্যাঁ?
ওপার বাগানে আইছিল দামছড়ার থেকে। ও তো তারপরে 6টা ও তো মোটামুটি 2টা 2টার সময়।
মানে কয়টা ওটার সময় আইছিল বিকালে?
কোন দিন?
রবিবার। আর বিকালবেলা 6টার লাগাত বাস বাইরে আসলো আর কি, তো বাইরে
তখন জল আইছে হঠাৎ?
জল আইছিল, ও তো এলাকার জল আবার।
সে সাঁতার জানে না নি?
না, না, সাঁতার জানে না।
ও। কিতা নাম তার?
দিলীপ সাহু।
ও, বয়স কত হইব?
মানে 40।
ঘরো কেউ আছে, মা বাবা, বউ আছে?
বউ আছে, বাচ্চা আছে।
কয়টা বাচ্চা?
দুই ছেলে, দুই মেয়ে।
ও।
কেমন বাচ্চা, ছোট বাচ্চার বয়স?
ছোট বাচ্চার কত হইব? 8-10 হইব। আর বড় হইব।
দুই ছেলে, দুই মেয়ে।
হ্যাঁ।
ছেলে কোনটা, বড় নি?
বড় আছে, একটা বড় আছে।
ছেলের বয়স কতটা হো না?
ছেলের বয়স কত হয়? 12-13 বছর হইব।
মেয়ে দুইটা ছোট?
মেয়ে একটা বড় আছে, ওলাও 10 এরকম হইব, আর একটা ছোট আছে।
বাগানে চা পাতার কাজ করতেন?
না, না।
হ্যাঁ?
বাড়ি।
ও।